আমি আজকে 7 দিন হলো এই দায়িত্বভার নিয়েছি। অনেক দিন এখানে বোর্ড ছিল না, প্রায় 5-6 বছর বোর্ড ছিল না। মানে সেই জায়গা থেকে এই মানে কোঅপারেটিভকে তুলতে আমি বিভিন্ন রকম পরিকল্পনা নিয়েছি। আমাদের যে ফার্টিলাইজারের যে লাইসেন্সটা ছিল ওটাকে আমি আবার পুনরায় চালু করার ব্যবস্থা করেছি। অলরেডি আমি মানে সার বুকিং করে ফেলেছি, মানে সার ঢুকে যাবে। এবং যাতে এই যে সামনে বোরো ধানের চাষ আসছে, মানে আমি প্রান্তিক এলাকায় এখানকার যে চাষিদের যাতে সারটা আমি সুলভ মূল্যে দিতে পারি এবং আমার ওখান থেকে যে মুনাফাটা আসবে আমার সোসাইটির সেটা এটা অ্যাসেট হবে। কারণ আমার সোসাইটিকে বাঁচাতে গেলে আমার অ্যাসেটটাকে বাঁচাতে হবে। কারণ এই সোসাইটির মাইনে আপনারা জানেন সরকার 2000 টাকা দেয়, আর বাদবাকিটা সোসাইটির বহন করতে হয়। ওটা আমি তার জন্য আমি মুদিখানাটা, আমাদের সোসাইটির যে মুদিখানাটা আছে সেটাকেও আমি একদম মানে আরও মানে কনভার্ট করছি, যাতে মানে মানুষ মানে দেখতে পারে যে সোসাইটির একটা মুদিখানা দোকান আছে, এখানে সুলভ মূল্যে মালপত্র বিক্রি হয়। এবং এই দুটোকে আমি আরও পপুলার করতে চাইছি। তাছাড়া উপরে আমাদের একটা ভালো লজ আছে, সুন্দর লজ, সেই লজটাকে আরও আপডেশন যাতে মানুষের মধ্যে আরও ছড়িয়ে পড়ে, মানুষ ভাড়াও নিচ্ছে। মানে এই সমস্ত ব্যাপারগুলোর মধ্য দিয়ে আরও আমি চিন্তাভাবনা করছি যে আমরা একটা গ্যাসের লাইসেন্স নেব, সেই গ্যাসের একটা গোডাউন করব, যাতে সোসাইটির ইনকাম, সোসাইটির যে আমাদের মা মাটি মানুষের নেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসএইচজি গ্রুপের উপর যে জোর দিয়েছেন বাংলার মেয়েদের মহিলাদের উপর, তার উপর ভরসা করেই আমি চেষ্টা করছি সোসাইটির যে অ্যাসেট, সেই অ্যাসেটটাকে আরও বাড়ানোর, যাতে সোসাইটিটা দাঁড়াতে পারে এবং মানুষ বলতে পারে যে না, গাংনাপুর সোসাইটিটা নিজের পায়ে আবার দাঁড়িয়েছে। আমি মানে অলরেডি আমি যে আমার অ্যাকাউন্টেন্ট তার কাছ থেকে আমি লিস্ট নিয়েছি, অ্যাকাউন্টেন্টের লিস্ট নিয়েছি। আগে আমরা বিভিন্ন যারা চাষি আছে, যারা লোন নিয়েছেন, বিভিন্ন যেমন যারা মানে বন্ড রেখে মানে বিভিন্ন রকম বন্ড রেখে লোন নিয়েছেন তাদেরও ডাকবো, আর যারা কৃষি লোনটা যারা বেশি পরিমাণে নিয়ে তাদেরও ডাকবো। ডেকে আমরা আপ্রাণ চেষ্টা করব তাদের কাছ থেকে যে একবারে চাপ না দিয়ে তাদের কাছ থেকে আমরা কিস্তিতে মানে একটা মাসিক কিস্তি বা 6 মাস অন্তর কিস্তিতে আমরা তাদের কাছে টাকাটা নেওয়ার জন্য আমরা তাদের ডাকবো। অলরেডি আমি আমার অ্যাকাউন্টেন্টের কাছ থেকে আমি লিস্ট বার করেছি, এই যে লিস্ট, সেই লিস্ট বার করেছি এবং তাকে বলেছি অলরেডি চিঠি করতে। প্রত্যেককে আমি এটা করে ডেট দেবো, সেই ডেটে ডেকে তাদের বোঝানো হবে যে এটা আপনারও সোসাইটি, আমাদেরও সোসাইটি, সবার সোসাইটি। আর বিশেষ করে আমাদের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মানে আপনজন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সৃষ্টি, এটাকে বাঁচিয়ে রাখতেই হবে।
হ্যাঁ, আজকের থেকে আমাদের ধান ক্রয় শুরু হলো। এটা আমন ধানের মরশুম, খারিফ মরশুম। এই আমি গত বছর আমাদের 6500 কুইন্টাল ছিল, আমি এবার বলেছি লক্ষ্যমাত্রা মানে 10,000 ছাড়াতে বলেছি। এই 10,000 কুইন্টালের বেশি ধান আমি এবার ক্রয় করতে বলেছি, সেই লক্ষ্যমাত্রা আমি ধার্য করে দিয়েছি। কারণ আমাদের সরকার অলরেডি দাম ধার্য করে দিয়েছে। সেই মানে চাষিরা খুব মানে আনন্দিত যে তারা ধানটা মানে খুব মানে ভালোভাবে আমাদের এই কোঅপারেটিভের মাধ্যমে তারা ধানটা ক্রয় করতে পারবে এবং তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে।